ভালো লাগে এখানে কুমারী পুজো বা মন টানে এখানে প্রত্যেক বছরই আসা হয় এবছরও এসেছি ভালো লাগে খাওয়া দাওয়া গুলো বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন বেশ শান্তি করে চেয়ারে বসে যাদের হাঁটুর প্রবলেম ধরুন তারা চেয়ারে বসে আরাম করে দেখতে পারে এই জন্যই না আর পার্থক্য কিছু নেই যার যেখানে মন চাইবে সেখানেই যাবে আমাদের এখানে ভালো লাগে আজকে আমরা রামকৃষ্ণ মঠ কামারপুকুরে শ্রী শ্রী দুর্গা পূজার অষ্টমী মহাষ্টমীর পূজা চলছে একটু আগেই শ্রী শ্রী কুমারী মায়ের পূজা শেষ হয়ে গেল আমরা প্রতি বছরই শুধু এখানে নয় আমাদের রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন বেলুর মঠ কামারপুকুর জয়রামবাটি এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের যেখানেই যে সমস্ত সেন্টারে আমাদের দুর্গাপূজা হয়ে থাকে সেখানেই শ্রী শ্রী কুমারী মায়ের পূজা হয়ে থাকে এই কুমারী পূজা শুরু করেছিলেন স্বয়ং স্বামী বিবেকানন্দ মহারাজ তিনি যখন বেলুড় মাঠে প্রথম দুর্গা করেছিলেন তখন থেকেই সেই কুমারী পূজা চালু আছে তার আগেও স্বামীজি কাশ্মীরে কুমারী পূজা করেছিলেন তো এই কুমারী পূজা আমাদের প্রতি বছরই হয়ে থাকে এবছরও কামারপুকুর মাঠে আমাদের কুমারী পূজা হয়ে গেল আমাদের কুমারী যে হন তিনি হচ্ছেন পাঁচ বছর দু মাস তার বয়স উমা কুমারী উমা কুমারী মায়ের পূজা হল এরপরে আমাদের অন্যান্য যে সমস্ত অনুষ্ঠান রয়েছে আজকেই আমাদের সন্ধি পূজা আছে বিকালবেলা সন্ধি পূজা হবে তারপর আগামীকাল নবমীর পূজা আছে নবমীর পূজাতে বলি প্রদান করা হয় আপনারা জানেন এই দুর্গা পূজাতে নিয়ম আছে বলি প্রদান করতে হয় কিন্তু শ্রী শ্রী মা শারদা দেবী মানা করেছিলেন যে কোনো যেন পশু বলি যেন না হয় তো সেই জন্য যেহেতু পূজা নিয়ম আছে যে আমাদের বলি করতে হবে সেই জন্য আমাদের চাল কুমড়ো ইত্যাদি বলি করা হয় আর আজকে আমাদের প্রায় আট হাজার মানুষের প্রসাদের জন্য ব্যবস্থা করা হয়েছে আগামীকালকে প্রায় কুড়ি হাজার মানুষের জন্য প্রসাদ আগামীকাল মানে নবমীতে কুড়ি হাজার মানুষের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে সপ্তমীর দিন প্রসাদ পেয়েছেন এবং দশমীর দিনেও মানুষরা প্রসাদ পাবেন আমাদের এই পূজা দেখতে আমেরিকা থেকে কয়েকটি ফ্যামিলি এসেছেন কানাডা থেকে ফ্যামিলি এসেছেন দক্ষিণ ভারত থেকে কিছু মানুষ এসেছেন আর পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষ তো আছেনই তো খুব সুন্দর আমাদের এই পূজা হচ্ছে এই পূজাতে আমাদের সহযোগিতা করছেন আমাদের প্রায় নশো ভলেন্টিয়ার কাজ করছে আমাদের এই কামারপুকুর যে কলেজ এই কামারপুকুর কলেজের যে এনসিসি বিভাগ আছে তারা প্রায় পঁচাশি জন মতো তারা এখানে ছেলে মেয়ে তারা এনসিসি ড্রেস পরে তারা এখানে সাহায্য করছে এবং পুলিশ প্রশাসন আমাদের ভীষণভাবে সাহায্য করছে তারাও পুলিশ যথেষ্ট পুলিশ এখানে মোতায়েন করেছেন আমাদের পূজার সাহায্য করার জন্যে আর যেটা বলছিলেন যে কুমারী পূজা সম্বন্ধে আপনি বলতে জানতে চাইছেন কুমারী হচ্ছে নিয়ম আছে আমাদের হিন্দুদের যে পূজা করা হয় সেই পূজাতে এক বছর বয়স থেকে আরম্ভ করে ষোলো বছর বয়স পর্যন্ত কুমারী যে কোনো বয়সের কুমারীকে পূজা করা যেতে পারে কোথাও কোথাও ছ বছর সাত বছর এরকম আট বছর কোথাও কোথাও ষোলো বছর বয়সেও মাকে কুমারী হিসাবে পূজা করা হয় আমাদের এখানে কামারপুকুরে যে ট্র্যাডিশান আছে আমাদের পাঁচ বছর প্লাস মানে পাঁচ বছর এবারে যাকে কুমারি করা হয়েছে তাকে তার বয়স পাঁচ বছর দু মাস এই কুমারীকে বলা হয় উমা কুমারী এই উমা কুমারী পূজা মানে হচ্ছে কুমারী পূজাই মানে হচ্ছে যে সব মায়েদের মধ্যেই দুর্গা দেবী আছেন বিশেষ করে কুমারীর মধ্যে সেই কুমারীকে মানুষ তিনি কিন্তু তাকে আমরা জ্ঞানে দুর্গা জ্ঞানে তাকে পূজা করে থাকি এবং দুর্গা পূজা পরেও যে আমরা যে আশীর্বাদ লাভ করে থাকি সেই কুমারী মাকে পূজা করেও সেই আশীর্বাদ আমরা পেয়ে থাকি এটা আমাদের হিন্দুদের ধর্মের বিশ্বাস এটাই তো আজ পূজা হলো আজকে খুব সুন্দরভাবে আপনারা সবাই কুমারী পূজা দেখেছেন কুমারী মা এবং শ্রী শ্রী দুর্গা মায়ের কাছে প্রার্থনা জানে সবাই ভালো থাকুন শান্তিতে আনন্দ থাকুন সকলের কল্যাণ হোক মঙ্গল হোক এর বাড়ি হচ্ছে পতুলপুরের কাছাকাছি জায়গা একটা গ্রামটার নাম আর ওর নাম হচ্ছে তানিয়া পাঠক তানিয়া পাঠক ওর পাঁচ বছর দু বছর দু মাস ওর বয়স তাকেই আমরা তাকে এবার কুমারি করা হয়েছিল তার বাড়ির লোকেরা সব এসেছেন হ্যাঁ গতকালকেই তারা এসে গিয়েছিল গতকালকে আমাদের গেস্ট হাউসে তারা ছিলেন আজকে কুমারী পূজা হয়ে গেল তারপর তারা আজকে এখন যেহেতু ছোটো বাচ্চা মেয়ে তাকে আমরা বেশি কেন স্টেজে রাখলাম না তাকে আমরা ঘরে পাঠিয়ে দিয়েছি একটু বিশ্রাম করার জন্য তো কুমারী মা হ্যাঁ তিনি আমাদের সবাইকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছেন সমস্ত ভক্তদের উদ্দেশ্যে হাত তুলে আশীর্বাদ জানিয়েছেন সব ঠাকুরের চরণে শ্রী রামচীরদেব মা শারদা দেবী স্বামী বিবেকানন্দ শ্রী শ্রী মা দুর্গা এবং কুমারী মায়ের চরণে সকলের মঙ্গল প্রার্থনা করি সবাই ভালো থাকুন শান্তিতে আনন্দে থাকুন সবাইকে সুন্দর করে দুর্গাপূজার উৎসব দুর্গা উৎসব কাটান